যত সময় যাচ্ছে তত চ্যালেঞ্জের পাল্লাটা আরো ভারী হচ্ছে এবং সেটাই আমার অভিজ্ঞতা, আমার আমার এবং সেটি আমার পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতা। আমরা শুধুমাত্র পত্রিকা নির্ভর গবেষণা করি, এই যে এই যে ন্যারেটিভটা, এটা রাজনৈতিক দলগুলো করে। আপনি একজন সংবাদকর্মী হয়ে এটা করবেন, এটা কিন্তু আমার কাছে খুব অবাক লাগে। আমরা সুনির্দিষ্ট গবেষণা ছাড়া গবেষণা নিজস্ব পদ্ধতিতে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য মেথোডোলজি অনুসরণ করে আমরা গবেষণা করি, তার উপর ভিত্তি করে আমরা কথা বলি। এই যে এই পত্রিকা ন্যারেটিভটা আপনারা এটা বন্ধ করেন আপনি প্লিজ।
না, আমার আমার হয়তো বলায় ভুল ছিল যে মানে ওইটা একটা মানে পত্রিকাগুলো আপনাদের একটা বড় সোর্স, ওইটা একটা ইনিশিয়াল সোর্স ধরে দেন আপনারা নিজেরা ইন পার্সন ওই জায়গাগুলিতে গিয়ে গবেষণা করেন, তথ্য উপাত্ত সংগ্রহ করেন। এটাই এটাই তো ফ্যাক্ট।
ওই জায়গাগুলোতে না, ওই জায়গাগুলো পত্রিকা, হ্যাঁ ঠিক আছে, বলেন আপনি।
জি জি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে একটা হচ্ছে যে পুলিশ হত্যা, পুলিশের উপর হামলা, সিস্টেম মানে অভিযোগ হচ্ছে যে সিস্টেম্যাটিক ওয়েতে আমাদের পুলিশ মানে আইনি কাঠামোটাকে ধ্বংস করা হয়েছে এবং এই জন্য পুলিশের ভিতরে পুলিশ মেরে ঝুলিয়ে রাখা হয়েছে, কারণ এই পুলিশের ব্যবস্থার মধ্যে একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি করার জন্য। তো এই খবরগুলো পত্রিকায় কতটুকু প্রকাশিত হয়েছে এবং এই সংক্রান্ত কোনো অবজারভেশন, কোনো তথ্য উপাত্ত, কোনো কিছু আপনারা দিয়েছেন কিনা, এই হত্যার বিচার হওয়া উচিত কিনা পুরো সিস্টেমটাকে রিভাইভ করার জন্য?
আপনি এটা নিয়ে সুনির্দিষ্ট গবেষণা আমরা করিনি, করতে পারিনি, সেই কারণে আমাদের গবেষণা তথ্য নেই। তবে এই যে ঘটনাগুলো ঘটেছে, পুলিশের উপরে নির্যাতন হয়েছে, পুলিশ হত্যা করা হয়েছে, সেটা সম্পর্কে তথ্য আমাদের, আপনি আমাদের hundred days of interim government একটা রিপোর্ট আছে আমাদের ওয়েবসাইটে, আপনারা সেটা দেখবেন, সেখানে সেটার উল্লেখ আছে এবং সেটা আমরা আমরা সেটার কঠোর সমালোচনা করেছি। বাট having said that having said that আপনি কিন্তু let me finish না let me finish let me finish let me finish having said that, আপনি যেরকম যেভাবে উদ্বিগ্ন পাঁচ আগস্টের পরে পুলিশের উপরে যে সহিংসতা হয়েছে সেটা সম্পর্কে, একইভাবে এই একই পুলিশ যে কাজটা পাঁচ আগস্টের আগে পর্যন্ত করেছিল সেটা সম্পর্কে আপনার কিন্তু সমানভাবে উদ্বিগ্ন হতে হবে।
সেখানে যে একচল্লিশ জন একচল্লিশ জনের সংখ্যা দেওয়া হয়েছে, কিন্তু বলা হচ্ছে চারশো। G.
একটা ক্রাইম ক্যানট জাস্টিফাই অ্যানাদার, আমি কিন্তু সেটা বলছি না, কিন্তু পুলিশ বাংলাদেশের ইতিহাসে যা করেছে আইন প্রয়োগকারী সংস্থা সার্বিকভাবে, সেটি কিন্তু পৃথিবীর ইতিহাসে বিরল এবং সেটা একেবারে ভেরিফাইড ডকুমেন্ট আপনার আছে, ইউএনএস রিপোর্টটা আছে, আপনি দেখেন। কাজে এটাকে আপনি, আমি কিন্তু এটাকে জাস্টিফাই করার জন্য বলছি না পুলিশের বিরুদ্ধে যেটা করা হচ্ছে সেটা জাস্টিফাই করার জন্য বলছি না।
না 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 ইফতেখার ভাই দেখেন কত প্রশ্ন যে কথার মধ্যে দিয়ে আসে।
আপনি কি একটা একটা আন্দোলনের প্রেক্ষিতে আন্দোলনের প্রেক্ষিতে যারা যারা আমি আগে বলি
ইফতেখার ভাই, জি জি, আপনি আপনি দেখেন, আপনি বলছেন একটা তথ্য দিয়ে আরেকটা জাস্টিফাই করা যায় না, মানে একটা অপরাধ দিয়ে আরেকটা অপরাধকে জাস্টিফাই করা যায় না একশো বার, কিন্তু আপনি যখন পুলিশ হত্যা হয়েছে এটা তো সত্য কথা, ঠিক আছে,
তো অস্বীকার, আমি তো আমি বলতেই বললাম, এটা তো অস্বীকার করতে পারবো না।
ওকে, কিন্তু এর আগে এর আগে যেই ধরেন পুলিশ যে অপকর্মগুলো করেছে আপনি বলছেন সেগুলো মানে প্রমাণ আছে, কোথায় প্রমাণ আছে? আপনি জাতিসংঘের রেফারেন্স দিচ্ছেন, রাইট? জাতিসংঘের রেফারেন্স, জাতিসংঘ পুলিশের সঙ্গে কথা কথা বলেনি,
আপনার কাছেই তো আছে। আপনি আপনি যদি আপনি যদি একজন আপনার কাছেই থাকার কথা রে, আপনার কাছেই থাকার কথা। আপনি যদি একজন সচেতন নাগরিক হয়ে, যদিও দেশের বাইরে আপনি আপনি যদি ইন্টারন্যাশনাল মিডিয়া যদি ফলো করে থাকেন, দেশের মিডিয়া যদি যতটুকুই প্রকাশিত হয়েছে তাতে যদি ফলো করে থাকেন, তাহলে আপনি আপনি নিশ্চয়ই দেখেছেন পুলিশ কি কি ধরনের,
রাইট। আমি সেই প্রেক্ষিতেই বলছি, কিন্তু ওটা তো পত্রিকা একটা হচ্ছে গিয়ে ইফতেখার ভাই, এক আপনি তো খুব ভালো করেই জানেন, একটা হচ্ছে গিয়ে পুলিশ ইনভেস্টিগেশন আর একটা হচ্ছে গিয়ে জার্নালিস্টিক ইনভেস্টিগেশন, বা ঘটনা কোনটা ঘটে তাৎক্ষণিকভাবে আমরা অনেক কিছু জানতে পারি না।
বলে যে মানবাধিকার লঙ্ঘন করেছে। হ্যাঁ।
যেমন ধরেন উপদেষ্টা ইয়া কি ডক্টর সাখাওয়াত সাখাওয়াত হোসেন, হ্যাঁ, তিনি বলছিলেন যে seven seven point six two যে গুলির কথা, রাইট, এটি দিয়ে হত্যা করা হয়েছে। বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পত্রিকার খবরেও আমরা দেখতে পাচ্ছি যে স্নাইপার দিয়ে ওই হত্যাকাণ্ড করা হয়েছে। সো পুলিশ নির্যাতিত, পুলিশ তার ক্ষমতার না অতিরিক্ত প্রভাব খাটিয়েছে, এটা যেমন সত্য, কিন্তু সব হত্যাকাণ্ড পুলিশ করেছে সেই অকাট্য প্রমাণ কি আছে? কোন রকম পুলিশি ইনভেস্টিগেশন, জাতিসংঘ কি সেই তদন্ত করেছে? করেনি তো। তাহলে আপনি কেমন করে বলেন অকাট্য ভাবে যে যত হত্যাকাণ্ড এই সাতশো ষোলো জন হত্যা হয়েছে এগুলো সব পুলিশ করেছে?
আমি আপনি আপনি আপনার ওয়ার্ডস আমার মুখে আমার মুখে জোর করে চাপিয়ে দিতে পারবেন না। আমি এটা বলিনি।
Of course not, of course not.
না, আপনি এটা এটা this is not a good practice.
হ্যাঁ,
আপনি এটা করতে পারেন না।
না না না, আপনি বলছেন যে প্রুভেন।
আমি যেটা বলেছি যে পুলিশ যে এক্সেস অফ অ্যাবিউজ অফ পাওয়ার করেছে সেটার যথেষ্ট দালিলিক প্রমাণ সহ কিন্তু আপনার জাতিসংঘের রিপোর্টটা পেশ করেছে। আপনি সেটা পড়ে দেখেন, আপনি সেখানে পাবেন।
এক ইফতেখার ভাই, একটা হচ্ছে যথেষ্ট প্রভাব খাটানো।
একইভাবে আমি কিন্তু আপনার সাথে অস্বীকার করছি না। আপনি যেটা করছেন, আপনি যেটা আনফরচুনেটলি করছেন, আপনি একটা অপরাধকে তুলে ধরার জন্য আরেকটা অপরাধ সম্পূর্ণ ভুলে যাচ্ছেন। This is not fair journalism. ঠিক আছে? আপনি ঠিক আছে, আমি অস্বীকার করছি না, আমি কিন্তু দুইটাই ঘটেছে সেটা বলছি, আপনি শুধু একটা ঘটেছে সেটা বলছেন।
আপ আপ
This is not fair.
no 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 না, আমি দুইটাই বলছি, আমি দুইটাই, আমি শুনেন, একটা মানুষের হাত কেটে ফেলা আর একটা মানুষকে গুলি করে হত্যা করা, দুইটাই অপরাধ, কিন্তু কোনটা ভয়াবহ?
জি, বুঝলাম না।
একটা মানুষের হাত কেটে ফেলা আর একটা মানুষকে গুলি করে হত্যা করে ফেলা, তাকে মেরে ফেলা, দুটির মধ্যে দুটিই তো অপরাধ, দুটির একটাও তো অপরাধ নয়, তা তো নয়, রাইট? কোনটি ভয়াবহ অপরাধ?
হ্যাঁ, দুইটাই অপরাধ।
আমাদের আমেরিকাতে আমাদের ডিগ্রি আছে, এক ডিগ্রি, দুই ডিগ্রি, রাইট? অপরাধের মাত্রা আছে। এই এই একজনের হাত,
আমি আমি আবার আমি শুনেন, আপনার সাথে আমি এই ডিসকোর্সে যাব না, আমাকে এখানে স্টপ করতে হবে, because আমি আমি অপরাধ বিশেষজ্ঞ না। ঠিক আছে? আমি কিন্তু রাইটস এর পয়েন্ট অফ ভিউ থেকে আমার কথাগুলো যতটুকু আমি পুলিশের উপরে যেই সহিংসতা হয়েছে সেটা সম্পর্কে মন্তব্য করেছি। আমি অ্যাকচুয়ালি রিপিট করি, this is unacceptable যেটা হয়েছে যতটুকু জানা গেছে।
জি
একই সাথে কিন্তু আপনি এটাকে এস্টাবলিশ করার জন্য, এটাকে প্রচার করার জন্য আপনার মিডিয়াকে ইউজ করে বলবেন যে এর আগে পুলিশ কোনো কোনো অ্যাবিউজ অফ পাওয়ার করে নাই, এটাও কিন্তু ঠিক না। যেটা করেছে সেটা কম অপরাধ সেটা বলাটা ঠিক না কিন্তু আপনার।
না না, অবশ্যই না, অবশ্যই না।
This is not fair journalism.
না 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 ইফতেখার ভাই, আমি অবশ্যই কোনোভাবে জাস্টিফাই করছি না যে আগে পুলিশ অপরাধ করেনি, করেছে, কিন্তু আপনাকে তো মানে সামনের পথগুলি, যেই যেই স্বপ্নের বাংলাদেশের কথা আপনারা বলছেন আমরা দেখি, সেই বাংলাদেশ তৈরি করতে হলে তো প্রত্যেকটা ঘটনাকে অ্যাড্রেস করতে হবে। এখন পর্যন্ত পুলিশ হত্যার বিচার করার কোনো উদ্যোগই নেওয়া হয়নি। এটি কি সঙ্গত? এটি কি ন্যায়সঙ্গত?
না, পুলিশ হত্যার বিচার বিচার প্রক্রিয়া অবশ্যই সম্পন্ন করতে হবে। সে যে আমি রিপিট করছি, any violence is is subject to accountability. যে কোনো ধরনের অপরাধ থেকে any crime is subject to accountability. সেটা কখন হয়েছে, কোন কোন পাঁচ আগস্টের পরে না আগে, সেটা কিন্তু ইম্পর্টেন্ট না। এটা
তাহলে তিন দিন যে তিন দিন যে ইন্ডেমনিটি দেওয়া হলো সেটার দায় কে নেবে?
বুঝলাম না।
তিন দিন, পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত তিন দিনের ইন্ডেমনিটি।
আমি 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 I I have no answer to that. আমি এই পলিটিক্যাল আপনাকে আগেই বলেছি <chuckles> যে আমি পলিটিক্যাল ডিসকোর্সে যাব না। আমাকে জোর করে এটার মধ্যে চাপাবেন না।
না, পলিটিক্যাল আপনি দেখেন, আপনি আমি তো দুর্নীতি সংক্রান্ত বিষয়গুলোই বলছি, আমি তো দুর্নীতির বাইরে কিছু বলছি না।
আমার না, আপনি এই এই যে এই যে কাকে আপনি যে প্রশ্ন করছেন এটার সাথে তো আমি দুর্নীতির কোনো সম্পর্ক দেখছি না। দুর্নীতি আমি যে বিষয়গুলো আপনাকে শুরুতে ডিফাইন করার চেষ্টা করেছি সেটার মধ্যেই সীমাবদ্ধ সীমাবদ্ধ থাকলে ভালো হতো।
আচ্ছা, আমি কিন্তু সেটার মধ্যে থাকার চেষ্টা করছি, কারণ একটি বিষয় আরেকটির সঙ্গে সম্পর্কিত। তো আপনার দুর্নীতি, সুশাসন, সুশাসনের সঙ্গে যে পুলিশের গভীর সম্পর্ক, এবং তারা যদি নিজেরাই মানে হত্যাকাণ্ডের শিকার হয়ে বিচার না পায়, তারা কি করে সুশাসনের জন্য কাজ করবে?
আপনি শুধু পুলিশ না, যে কোনো হত্যাকাণ্ডের শিকার ব্যক্তির বিচার, ন্যায় বিচার পেতে হবে। এটা এটা ফ্যাক্ট। এবং সেটা না হলে সেটার পেছনে যে কারণ, সেখানে যদি দুর্নীতি থাকে তাহলে সেটাকেও দুর্নীতি হিসাবে বিচার করতে হবে একইভাবে। যেমন যেমন যে সমস্ত কারণে বাংলাদেশের মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে গত পনেরো বছর, তার মধ্যে অন্যতম অন্যতম হচ্ছে যে বিচার বিভাগের দলীয়করণ, পুলিশের দলীয়করণ, আইন প্রয়োগকারী সংস্থার দলীয়করণ এবং পেশাগত দলীয়পনা সৃষ্টি করা।
রাইট,
এইগুলো এই ঘটনা তো অস্বীকার করার উপায় নাই। এবং একইভাবে তারই ধারাবাহিকতায় যদি পুলিশ পেশাগত কি বলে যে দুর্বলতায় সাফার করে, সেটার জন্য তো এই একই ধারাবাহিকতার প্রতিফলন বলে আমি আমি মনে করি। ঠিক আছে না?
জি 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 জি। এখন ধরেন মানে বিচারকদেরকে পদত্যাগ করানো হয়েছে জোরপূর্বক, এটা কিভাবে দেখেন?
বুঝলাম না।
বিচারকদেরকে জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছিল।
আমি আমি এই ধরনের প্রশ্ন আমি আমি জবাব দিতে পারবো না। এটা আমার কোন প্রেক্ষিতে কোন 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 ঘটনা সেটা
ওকে, ঠিক আছে। আপনার একদম আপনার দুর্নীতি সংক্রান্ত বলি, হ্যাঁ, পাঠ্যপুস্তক প্রকাশনা নিয়ে এনসিপির নেতার বিরুদ্ধে চারশো কোটি টাকার দুর্নীতি প্রকাশিত হয়েছে। অতি সম্প্রতি ওই নেতাকে দুদকেও ডাকা হয়েছিল। এ ব্যাপারে পরবর্তীতে আমরা কিছুই জানতে পারলাম না। তাহলে কি চারশো কোটি টাকার দুর্নীতি হয়নি বা ওই নেতাকে দায়মুক্তি দেওয়া হয়েছে?
দায়মুক্তি দেওয়া হলে আপনি বলেন যে দায়মুক্তি দেওয়া হয়েছে, আপনার কথার মধ্যেই তো উত্তর আছে এখানে। তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যদি এমন হতো যে তাকে মওকুফ করে দেওয়া হয়েছে, তখন আমরা প্রশ্ন করব, আপনি প্রশ্ন করবেন যে কোন যুক্তিতে মওকুফ করে দেওয়া হলো। আপনি একটা চলমান বিষয় আছে এর মধ্যে এটা প্রশ্ন করলে তো এটা জবাব সঠিক জবাব আপনার সঠিক প্রশ্নই হলো না সেটা। আপনার প্রশ্নের মধ্যে তো আমি দেখতেছি আপনার হচ্ছে যে ডেলিবারেট ইন্টেনশনাল প্রশ্ন করছেন, আপনার এজেন্ডাটা খুব পরিষ্কার যে আপনি কর্তৃত্ববাদের সমর্থনটাকে প্রতিষ্ঠিত করার জন্য এজেন্ডা নিয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করছেন। I am surprised একটা মিডিয়া পারসন মিডিয়া পারসন হয়ে এরকম একটা বায়াস জায়গা আপনি চলে যাবেন, সেটা আমার কাছে অবাক লাগছে।
Iftekhar ভাই, আপনি যদি ইফতেখার ভাই, আমি খুব অবাক হই যে আজকে যখন বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, বাংলাদেশের ধরেন মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে করে নাজেহাল করা হচ্ছে, যেভাবে করে আইনের শাসন বলতে যে কিছু আছে সেটি কোথাও দৃশ্যমান হচ্ছে না। এই জিনিসগুলো আপনারা কেমন করে চোখ বন্ধ করে থাকতে পারেন? আমি তো সেগুলো দেখে বিস্মিত হয়ে যাই। আপনা যারা যাদের উপর আমরা ভরসা করি, আপনারাই তো তারা, তো তাদের দিক থেকে সেরকম কার্যকর কোনো কিছু দেখি না। এই সরকারকে জবাবদিহিতা আনার যে উদ্যোগগুলি প্রয়োজন, দশ মাস হয়ে গেছে, আপনি বলতে পারেন দশ মাস হয়তো অনেক সময় নয়।
আপনি আপনাকে <clears throat>
তা প্রশ্ন করলে যদি আপনার মনে হয় আমি পক্ষ নিয়ে কথা বলছি, এটা ভেরি আনফরচুনেট।
আপনার আপনাকে একটু ধৈর্য সহকারে আপনাকে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে।
আপনারা শিখিয়েছেন প্রশ্ন করতে হবে।
আমাকে আমাকে কাজ করার সুযোগ দিতে হবে।
জি
হ্যাঁ, বুঝলাম না।
জি বলুন।
আপনি তো মুক্তিযোদ্ধাদের অবমাননার কথা বলছেন।
আমি বলছি যে আপনার
আপনি আপনার কথাটার জবাবটা আমি দেই, and let's be fair enough. যে মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, নাজেহাল করা হচ্ছে, অনেকের অনেকের উপর বিভিন্ন ধরনের হয়রানি করা হচ্ছে, যেটি অবশ্যই অগ্রহণযোগ্য। কিন্তু let's not forget, এই দেশবাসী ভুলা উচিত নয় যে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সবচেয়ে বেশি অপদস্থ যারা করেছে তারা কিন্তু ওই কর্তৃত্ববাদের সরকার। তাদের ক্ষমতায় থাকার জন্য যে এজেন্ডার মধ্যে অন্যতম হাতিয়ার ছিল মুক্তিযুদ্ধকে পলিটিসাইজ করা, দলীয়করণ করা, একচ্ছত্র মালিকানা প্রতিষ্ঠা করা।
একদম একমত আপনার সঙ্গে আমি।
সেটার কারণে কিন্তু মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় অবমাননাটা করা হয়েছে বাংলাদেশে। ঠিক আছে?
ইফতেখার ভাই, আপনার সঙ্গে একদম একশোতে পাঁচশো ভাগ আমি একমত।
এবং এমনকি শুধু তাই নয়, আমি আমি
শুনেন, আপনার সঙ্গে একশোতে পাঁচশো ভাগ আমি একমত। তাহলে এই সরকার এসে আওয়ামী লীগের পকেট থেকে মুক্তিযুদ্ধকে কেন বের করলো না? তাদের পকেট থেকে বের করে কেন তারা এই ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে ধরলো না যে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ, এগুলি আমি আওয়ামী লীগের পকেট থেকে বের করে এই হচ্ছে আমার বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এটা আমাদের ঐতিহ্য, আমাদের কই তা তো দেখলাম না।
এই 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 সরকারের হাতে তো এই এই সরকারের, আমি জানি না, আমি সরকার সরকারের কেউ না, আমি বলতে পারবো না।
না না না, আপনি অবশ্যই সরকারের কেউ আপনি যদি এখন বলেন আমি সরকারের কেউ নই।
আমি কিন্তু আমি আপনাকে আপনার তবু আর কি তবু আপনার তবু না তবুও আপনার প্রশ্ন কি? বুঝলাম না। আমি আমি সরকারের কেউ না।
না, আপনি তো সরকারের কেউ, আপনি তো
আমি সরকারের পক্ষে বা সরকারের মানে কি বলে অবস্থানের সমর্থনে আমি কথা বলতে পারবো না। তবে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আপনার এই প্রশ্নটা, এই এজেন্ডা সরকারকে কিন্তু কেউ দেয় নাই আমার জানা মতে। এই এজেন্ডা নিয়ে মানে আওয়ামী লীগের পকেট থেকে মুক্তিযুদ্ধকে বের করে নিয়ে আসা, এই ধরনের কোনো সুনির্দিষ্ট এজেন্ডা সরকারের হাতে আছে বলে আমার জানা নেই। কাজেই এটুকুই আমি বলতে পারি আপনাকে।
না, তাহলে তাহলে যদি বলে কেউ যে মুক্তিযুদ্ধকে সবচেয়ে অবমাননা করা হয়েছে আওয়ামী লীগ, তো অবমাননা করেছে ভালো,
এটা আমার আমার এটা আমার আমার ব্যক্তিগত অভিমত। আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে আসলে মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের আদর্শ, এমনকি বঙ্গবন্ধুর যে আদর্শ, বঙ্গবন্ধুকেও সবচেয়ে বেশি অপ অপদস্থ করেছে বঙ্গবন্ধুর পরিবার এবং কর্তৃত্ববাদী সরকার দেশবাসীর কাছে অপদস্থ করেছে।
সেটাই। তাইলে তাদের কাছ থেকে আমরা কেন বঙ্গবন্ধুকে বাংলাদেশকে উঠে নিয়ে আসলাম না?
এবং একইভাবে মুক্তিযুদ্ধকেও সবচেয়ে বেশি অবমাননা করেছে বা অবমাননা হয়েছে কর্তৃত্ববাদী সরকারের সময়ে, এবং সে তার পিছনে অন্যতম কারণটাই ছিল ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতা ছাড়া যাবে না। এটা হচ্ছে মূল বিষয়। সেখানে একটা মূল উইপন হিসেবে ব্যবহার করা হয়েছে, পলিটিক্যাল উইপন হিসেবে ব্যবহার করা হয়েছে মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের চেতনার নামে যেগুলো প্রচার করা হয়েছে।
ইফতেখার ভাই, আপনি যে কথাগুলি বলছেন, আপনি বলছেন আমি একটা ন্যারেটিভ দিচ্ছি, আপনিও তো একটা ন্যারেটিভই দিচ্ছেন। কারণ কেউ তো বললো না, কেউ তো বললো না যে মুক্তিযুদ্ধ আমাদের অহংকার, আমার বাংলাদেশের অহংকার, এটা আওয়ামী লীগের সম্পদ না, চলুন আমরা সবাই মিলে মুক্তিযুদ্ধকে ধারণ করি।
না, আমার কথাটা আমি বলছি আপনাকে, আমি তো অস্বীকার করছি না।
কই এই কথা তো সরকারের কেউ বললো না।
হ্যাঁ, কে বলেছে, বলেছে কি বলে নাই সেটা তো আমি দেখি নাই। আমি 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 তো এটা এটাকে আমাকে বলতেছেন কেন? এই প্রশ্নের কি জবাব দেবো আমি? বললো না, আপনি যদি মনে করেন, আপনি যদি কেউ যদি বলে যে হ্যাঁ বলেছে মুক্তিযুদ্ধের চেতনা তারা ধারণ করে, এটা যদি কেউ বলে বলে থাকে, আমার তো জানা নাই কেউ বলেছেন কিনা, বলেছে কি বলেন নাই, এটা তো কোনো ইস্যুটা হলো না। আপনি এই ধরনের
জয় বাংলা বললে তাকে গ্রেফতার করা হচ্ছে। জয় বাংলা কি আওয়ামী লীগের স্লোগান? জয় বাংলা আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান।
আমি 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 আপনাকে রিকোয়েস্ট করি, যদি আপনার সাথে আমার আমার সাথে আর কন্টিনিউ করতে চান, আপনি আমাকে আমার কাজের পরিধির ভিতরে কথা বলেন, ঠিক আছে?
জি, বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য যে রাজনৈতিক দলগুলো, মানুষ সবসময় তাদের দিকে তাকিয়ে থাকে, কিন্তু রাজনৈতিক দলগুলো মানুষের যে অন্তর্গত আকাঙ্ক্ষা সেগুলোকে গুরুত্ব না দিয়ে তারা সবসময় সবকিছুকে দলীয়করণই করে গেছে। তো এর বাইরে উঠে ইউনূস সরকার কি করতে পারছে বাংলাদেশের জন্য?
আমি আমি ঠিক জানি না ইউনূস সরকার কি করতে পারছে, সেটা দেশবাসী দেখছে, এটা যথাযথ মূল্যায়ন আমরা করব। আমাদের আমাদের গভর্নেন্সের অ্যান্টি কারাপশনের দৃষ্টিভঙ্গি থেকে আমরা কাজ করছি এবং সেটা যথাসময়ে আমরা ইউনূস সরকারের অবশ্যই অ্যাসেসমেন্ট আমরা প্রকাশ করব, সেটা যথাসময়ে আমরা বলতে পারবো। কিন্তু আপনার কাছে যে মূল বিষয়টা প্রত্যাশিত সেটা হচ্ছে যে আপনি আমার সাথে যদি আরো কন্টিনিউ করতে চান, আমার কাজের পরিধির মধ্যে থেকে কথা বলতে বলতে হবে, ঠিক আছে?
হুম, এমনিতে অভিযোগ আছে আপনার। আচ্ছা, আপনার কাজের মধ্যে থেকে রাজনীতিবিদদের বিরুদ্ধে তো আমরা অনেক প্রশ্ন করতে পারি তাদের।
আমি আপনাকে একটা কথাই শুধু বলতে পারি যে আমাদের যেহেতু দুর্নীতি নিয়ে আলোচনা হচ্ছে এবং একটা বড় প্রত্যাশা হচ্ছে যে বাংলাদেশের দুর্নীতি কার্যকরভাবে নিয়ন্ত্রিত হবে, সেটির জন্য আমরা যে সংস্কার প্রস্তাবনাগুলো করেছি সেগুলো যদি বাস্তবায়িত হয় সেটা তো এক নম্বর শর্ত। কিন্তু সে তার সেটা বাস্তবায়িত কতটুকু হবে না হবে সেটা আপনাকে আগে বলেছিলাম, এখন আরেকটু স্পেসিফিক্যালি বলি। ওইটা কিন্তু নির্ভর করছে দুইটা উপাদানের উপর। বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো, ইররেসপেক্টিভ অফ which রাজনৈতিক শক্তি, সকল রাজনৈতিক শক্তিগুলো যতদিন পর্যন্ত না বাংলা যে আমাদের যে জুলাই আন্দোলনের যে চেতনা তার থেকে সত্যিকার অর্থে শিক্ষা গ্রহণ করবে, ততদিন পর্যন্ত যদি গ্রহণ করতে ব্যর্থ হয় তাহলে আমরা যতই সংস্কারের কথা বলি না কেন সেটা বাস্তবে রূপান্তরিত হবে না। একইভাবে আরেকটা জায়গায় রেজিস্ট্যান্স হবে, প্রতিরোধ হবে, হচ্ছে আমাদের সংস্কারের অভীষ্টের পথে, সেটা হচ্ছে যে আমাদের আমলাতন্ত্র, বাংলাদেশের আমলাতন্ত্র এবং রাজনীতি, এই দুই জায়গায় বাস্তব সংস্কার ছাড়া, এবং সেই সংস্কারটা অভ্যন্তরীণ থেকে হতে হবে। রাজনীতির সংস্কার কেউ বাইরে থেকে করিয়ে দিতে পারে না, কোনো দেশে হয় নাই, সেটা রাজনীতি নিজের থেকে করতে হবে। এই এইটা তারা নিজেরা করবে এবং সেটা হচ্ছে যে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা এবং জুলাই আন্দোলনের যে চেতনার উপর ভিত্তি করে যদি নিজেদের সংস্কার করে সেটা তাহলে ইতিবাচক পরিবর্তন প্রত্যাশা করা সম্ভব। কিন্তু সেটা এককভাবে হবে না, এর পাশাপাশি আমাদের আমলাতন্ত্রে ব্যাপক পরিবর্তন, কি বলে যে কি বলে যে সংস্কার, তাদের যে আমলাতান্ত্রিক যে সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, যেটি অনেক সময় রাজনীতিকেও তারা জিম্মি করে রাখে, পুরো সংস্কার প্রক্রিয়াকে যে কোনো সময়, এখনকার সংস্কারের কথা আমি বলছি না, ধারাবাহিকভাবে হিস্টোরিক্যালি যেটা হয়েছে, এখন ভবিষ্যতেও যেটা হবে, মূল চালিকা শক্তি হওয়ার কথা হচ্ছে যে আমার আমলাতন্ত্র। সেই জায়গায় যদি বাস্তবে কোনো শিক্ষা, আমাদের যে আমি জুলাই আন্দোলনের কথা বললাম, মুক্তিযুদ্ধের চেতনার কথা বললাম, সে তার থেকে যদি শিক্ষা গ্রহণ করা না হয় তাহলে আমাদের অভিষ্টটা অর্জন করা খুবই কঠিন হবে।
জি, আপনাকে শেষ একটা প্রশ্ন করি, আপনি বলেন না যে না এটা আমি বলতে পারবো না, হ্যাঁ? সেটা হচ্ছে ধরেন আপনি <laughs> আপনি অনেকগুলো প্রশ্ন বলছেন না এটা আমার না, এটা আমার না, এটা হবে না, এবার হবে না।
না পারলে বলবো না, আমার যদি সক্ষমতার বাইরে হয়।
আপনি দেখুন, আপনি দুর্নীতি দমন কমিশনের যেই সংস্কার কমিটি বা কমিশন, তার আপনি প্রধান, হ্যাঁ? আপনাদের সুপারিশে রাষ্ট্রীয় এবং আইনি ক্ষমতা অপব্যবহার রোধের জন্য আপনারা স্বার্থের দ্বন্দ্ব নিরসনে আইন করার সুপারিশ করেছেন, রাইট? মানে ইন্টারেস্ট, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এগুলি বন্ধ করার জন্য আপনারা আইন করেছেন।
হ্যাঁ,
এখন আমার প্রধান উপদেষ্টা, তিনি প্রধান তো তিনি প্রধান উপদেষ্টা, তিনি তো প্রধান উপদেষ্টাই, রাইট?
রাইট।
তিনি ক্ষমতাধর ব্যক্তি। এখন তিনি ধরেন একাধিক প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়েছেন তার গ্রামীণের নামে, তিনি কর ছাড় পেয়েছেন, হ্যাঁ, তিনি মামলা বাতিল করেছেন, এগুলো কি আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হিসেবে দেখেন?
না, অবশ্যই আমি ইতিমধ্যে এটা নিয়ে আপনাকে আগেও বলেছি, এখনো মন্তব্য করেছি এবং গণমাধ্যমে মন্তব্য করেছি যে এই ধরনের বিষয়গুলো অবশ্যই খতিয়ে দেখা দরকার। এখানে যদি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তার নিজের অংশগ্রহণ থাকে তাহলে সেটি অবশ্যই অগ্রহণযোগ্য এবং সেখানে জবাবদিহির একটা বিষয় অবশ্যই থাকবে। যদি এমন কোনো সিদ্ধান্ত হয়ে থাকে যেটিতে তার নিজের অংশগ্রহণ ছিল, যার ফলে তার প্রতিষ্ঠান বা তিনি ব্যক্তিগতভাবে লাভবান হয়েছেন, যে যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মধ্যে তিনি নিজে সরাসরি জড়িত ছিলেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবেও, তাহলে সেটা কিন্তু অগ্রহণযোগ্য একটা এবং স্বার্থের দ্বন্দ্বের একটা দৃষ্টান্ত। সেটি অবশ্যই জবাবদিহিতার দাবি রাখে।
জি, লাস্ট কোশ্চেন, একটা ভালো উত্তর চাই আপনার কাছ থেকে।
ঠিক আছে, এটা এটি এটার ঊর্ধ্বে কেউ না, জবাবদিহির ঊর্ধ্বে কেউ নয়।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
সেটাই তো, জবাবদিহিতা না থাকলে তো দুর্নীতি থাকবেই, তাই না? তো আপনার কাছে শেষ প্রশ্ন, দশ মাস এই সরকারের পেরিয়ে গেছে, কি দেখবেন, মানে ভবিষ্যৎটা কি বাংলাদেশের, যেটা আমি শিরোনাম করেছি, জি, কোন বন্দোবস্তের দিকে আমরা অগ্রসর হচ্ছি?
স্পেসিফিক্যালি কোন বন্দোবস্ত সেটা বলা যাবে না, তবে আমি যতটুকু বলি বা মনে করি, আমি যা দেখছি তাতে আমাদের পাঁচ আগস্ট যে সম্ভাবনা সৃষ্টি তৈরি করেছিল এটা অভূতপূর্ব সম্ভাবনা। আমরা সেই জায়গায় এখনো আছি, সম্ভাবনার মধ্যে আছি। পাঁচ আগস্টে যেরকম চ্যালেঞ্জ, অন্তত আমি সবাই উপলব্ধি না করলেও আমি যতটুকু উপলব্ধি করেছিলাম যে সম্ভাবনার পাশাপাশি সেই সেই পাশাপাশি সেই চ্যালেঞ্জগুলো এখনো অব্যাহত আছে। বরং আমি বলবো যত সময় যাচ্ছে তত চ্যালেঞ্জের পাল্লাটা আরো ভারী হচ্ছে, এবং সেটাই আমার অভিজ্ঞতা, আমার আমার এবং সেটি আমার পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতা। এবং এটিতে আমি মোটেও অবাক হই না, যদিও সেটা আমাকে অ্যাড করতে হবে, কারণ এটি বাস্তবতা। কিন্তু এর মধ্যেই আমাদেরকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চেষ্টা করে যেতে হবে, যে সুযোগ সৃষ্টি হয়েছে সেটা থেকে ম্যাক্সিমাম পসিবল আউটকাম বের করে নিয়ে আসা। এটি পথটা খুব সহজ, একেবারে মসৃণ, সেটা আমরা যদি ভেবে থাকি তাহলে ভুল করেছি, নিজেদের জন্য আমরা বেশি এক্সপেকটেশনটা রেজ করে ফেলেছি, সেক্ষেত্রে সেটা উচিত করে ঠিক হয়নি। আমি মনে করি যে সব কিছুর সাথে মানে সব সম্ভাবনার সাথে চ্যালেঞ্জ থাকবে, এটি স্বাভাবিক।